আসসালামু আলাইকুম। অবশেষে হামজাকে নিয়ে মুখ খুলেন ভারতের কোচ। ভারতের কোচ বলেন হামজাকে আটকানো খুবই কঠিন। তার কারণ হচ্ছে হামজা বর্তমানে দারুণ পারফর্মে আছে। নেপালের বিপক্ষে দারুণ একটা গোল করছে, বাইসাইকেল কিকে তিনি অবিশ্বাস্য একটা গোল করছে। এখন আমাদের মেইন ফোকাস রাখতে হবে হামজার দিকে। হামজাকে আমরা কিভাবে আটকাবো? হামজাকে আটকাতে হলে আমাদের 3 থেকে 4 জন ভালো ডিফেন্স লাগবে। এখান থেকে আমাদের মেইন ফোকাসটা রাখতে হবে হামজার উপর, কারণ তিনি সিঙ্গাপুর, নেপাল, ভুটান সবার বিপক্ষে দারুণ পারফরমেন্স করেছে। ভারতের কোচ আরও অনেক কথা বলছে, সামিত সোম, ফাহমিদুল ইসলাম সবাই বর্তমানে দারুণ পারফরমেন্স আছে। বাংলাদেশকে হারানো খুব কঠিন একটা কাজ হবে আমাদের জন্য। ভারতের স্কোয়াডে ইতিমধ্যে যোগ দিয়েছে প্রবাসী ফুটবলাররা, যারা অস্ট্রেলিয়া তারপর ফ্রান্সে খেলেছে। বর্তমানে ভারতের স্ট্রাইকার ডিফেন্স সব কিছু শক্তিশালী হয়ে গেছে। ভারতের কোচ এখন তাদেরকে নিয়ে খুব কাজ করছে। আর এখানে আমাদের বাংলাদেশ একেবারে ভিন্ন। এই হাবড়ার কাবরার জন্য আমাদের বাংলাদেশ ফুটবলটা একেবারে ডুবে যাচ্ছে। হাবড়ার কাবরা, হামজা, সামিত সোমকে নিয়ে কোনো কাজই করতেছে না। বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারা কি করছে, তারা কি ভাই জায়ান, ফারহান আলী ওয়াহিদ, ট্রেভর ইসলাম তাদের কি ভাই দেখে না? তারা যদি ভাই তাদেরকে নিয়ে যদি কাজ করে, এই জায়ান তারা যদি আমাদের বাংলাদেশে যদি আসে তাহলে আমাদের বাংলাদেশ ফুটবলটা আরও সুশীল হয়ে যাবে। এখন দেখুন সামনে আমাদের ভারত ম্যাচ। এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা ভারতকে কীভাবে হারাবো। ইতিমধ্যে দেখুন ভারতের কোচ তিনি ঘোষণা দিয়েছে আমাদেরকে বড়টা ব্যবধানে হারিয়ে দেবে। ভারতের কোচ বর্তমানে হামজাকে নিয়ে কাজ করছে, এই হামজাকে কীভাবে আটকাবে। আর আমাদের কোচ কাবরা তিনি সেটা করছে না। তিনি এখন দেখুন সাদ, তারপর ফাহিম, রাকিব হাসানকে নিয়ে ব্যস্ত। এখন যদি ভাই প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে যদি কাজ না করে তাহলে আমাদের বাংলাদেশ ফুটবলটা কখনোই উন্নতি হবে না। বাংলাদেশ ফুটবল বর্তমানে সিন্ডিকেট কারণে শেষ হয়ে যাচ্ছে। এই সিন্ডিকেট যতদিন থাকবে এই বাংলাদেশ ফুটবলে কতদিন উন্নতি আসবে না। বর্তমানে দেখুন কোচ কাবরাকে বাদ দিতে হবে, তারপর মিতুল মারমাকে বাদ দিতে হবে, আর এই ডিফেন্স লাইনে পরিবর্তন আনতে হবে, তাহলে বাংলাদেশ ফুটবল দল উন্নতি করতে পারবে। অপরদিকে এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ভারতকে আমরা কীভাবে হারবো। আপনারা তো সবাই জানেন আমাদের এখন ভারতের বিপক্ষে ম্যাচ আছে। এই ম্যাচের আগে বাংলাদেশ কী প্রস্তুতি নিচ্ছে এই ভারতের বিপক্ষে। দেখুন বর্তমানে অপরদিকে ইন্ডিয়ারা দারুণ পারফরমেন্স আছে এবং তারা প্রতিদিন অনুশীলন করছে। তারা বর্তমানে আমাদের বাংলাদেশে অবস্থান করছে। ভারতের কোচ বলেই দিয়েছে আমাদের কীভাবে হারাবে গণমাধ্যমে এসে। আমাদেরও সেই বিষয়টা মাথায় রেখে তাদেরকে বড়টা ব্যবধানে আমরা হারাবো ইনশাল্লাহ।